এই যে চিঠি সামিনুর, এই যে এরকম ছোট একটা থাকে, আমাকে ধন্যবাদ জানিয়েছে। এটা হচ্ছে আমি বাঁধায় রাখবো, বাঁধায় রাখবো। সরাসরি দেখায় দিলাম তোমাদেরকে। হ্যাঁ আপু দেখছি, হুম, সবাইকে দেখিয়ে দিলাম, যারা দেখো নাই দেখে নিবা। হাইলাইট ভিডিও দেখাবো, আবার ভিডিও করছি, ভিডিওগুলি আসলে ভয়েস দিতে হবে, ভয়েস দিয়ে তারপর আপলোড দিতে হবে। খুব যত্নের এবং ভালোবাসার জিনিস, যারা পেয়েছে তারা বুঝে তার অনুভূতি কেমন। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ যারা আছো। হ্যাঁ, কিন্তু আমি বললাম, কিন্তু আমি বললাম ছয়টা নাম্বার দিয়ে পোস্ট হয় না যে গুগল পিন, মানে কি বুঝতে পারি নাই। তুমি কিসের কথা বলেছো বুঝতে পারি নাই। আমি এখন মুড়ি খাবো। আচ্ছা, নেটওয়ার্কের জন্য এরকম করতেছে, লোক সংখ্যা যাওয়া আসা করতেছে শুধু। ছয়টা নাম্বার দিয়ে মানে কি বুঝতে পারি না, ছয়টা নাম্বার কি?
সবাই কেমন আছেন বলেন? এই সামিনু, ওরা পাঁচ মিনিট পর কাইটা তারপর আবার ঢুকবো, তখন যদি সময় থাকে জয়েন হয়ে। নেটওয়ার্কের প্রবলেম করতেছে, আবার অফ। না যাস না, পরে তো বৃষ্টি চলে আসবে।